হ্যালো হ্যালো, কেমন আছো সবাই? আবারও নতুন একটা দিন, নতুন একটা vlog, আর সেই সাথে তোমাদের সবাইকে এই vlog-এ অনেক অনেক স্বাগত। উইকেন্ড মানেই বিকেল হতে না হতেই কোথাও না কোথাও বেরোতেই হবে। তবে আজকে বেড়াতে যাচ্ছি না, আজকে যাচ্ছি একটা কাজে। আর সেই কাজটা হলো অভিবন্যের চুলগুলো দেখতে পাচ্ছ? এই দেখো ভাল্লুকের মতন লাগছে দেখতে পুরো। তার মধ্যে যা গরম পড়ছে না, সেই জন্য ভাবলাম ভাল্লুক থেকে আবার ওদেরকে একটু মানুষ বানিয়ে নিয়ে আসা যাক। সেই জন্য অনেক দিন থেকেই ভাবছিলাম চুলগুলো কাটাতে হবে কাটাতে হবে, তো কোথায় কাটাবো? তো আমারই এক বান্ধবীকে জিজ্ঞেস করলাম, ও পরে আমায় জানালো যে এখানে নাকি একটা বাচ্চাদের পার্লার আছে, সেখান থেকে ওর ছেলেকেও চুল কাটিয়েছে কিছুদিন আগে, তো সেখান থেকেই চুলটা কাটাতে খুব নাকি সুন্দর কাটে আর খুব সুন্দর ফেসিলিটিস। আমি শুনে তো প্রথমে একটু অবাকই হয়ে গেছিলাম, বাচ্চাদেরও আবার নাকি পার্লার, সেটাও আবার আলাদা। তারপরে বুঝতে পারলাম,
बड़े लोग बड़ी बड़ी बातें।
মানে যে যেমন ভাবে পাচ্ছে তেমন ভাবে ব্যবসা খুলে বসে পড়ছে।
Why, Dada? Why?
This is business.
ধুর, ছাড়ো তো, অত ভেবে কাজ নেই, বেশি ভাবলে মাথা খারাপ হবে।
আমার এই একটাই জামা, আমি যবে যেখানে যাই এই একটা জামা পরেই আমি যাই, আমার আর জামা নাই।
আর জামাগুলো আমাকে বলে আমি আর পারতেছি না।
আমি মোটেও অতটাও আমি মোটা না, আমার এটা হচ্ছে আমি হেলদি, ঠিক আছে?
হ্যাঁ, তুমি মোটা না, তুমি হলো খাতে পিতে ঘর।
হ্যাঁ এই তো।
একেই বলে হাজবেন্ড, বুঝলে তো? যখনই চান্স পাবে দেবে বউয়ের একটু প্রেস্টিজটা পাংচার করে। কি দরকার ছিল বলার যে আগের একটা জামা আমার হচ্ছে না, সেই জন্য আমি একটাই পরে পরে বেরোচ্ছি? কেউ কি জিজ্ঞেস করেছিলে তোমরা বলো তো? থাক বাবা, আর ওর সঙ্গে বেশি কথা বাড়িয়ে কাজ নেই, আরও কোন না কোন পোল খুলে দেয় আমার। চলো এগোই। Kids salon and spa নাকি? ওরে বাবা, বাচ্চাদেরও আবার স্পা।
তুই কি ডগি? Doggy doggy. হ্যাঁ, 10 মিনিট হয়ে গেল লিফটে, আমরা এখনো বেরোতে পারিনি। লিফটের এমন বাজে অবস্থা, লিফট একবার উপরে যাচ্ছে, এই আবার।
লিফটটা রীতিমতো কাঁপতে কাঁপতে 10-15 মিনিট ধরে আমাদের ওপর নিচ ঘুরিয়ে টুরিয়ে নিয়ে তারপরেই আমাদের গন্তব্য সেকেন্ড ফ্লোরে পৌঁছে দিল। বিভাসের অবস্থা দেখো, আরে ভাই পেছনে আমরাও আছি রে, দরজাটা টেনে ধরলে কি হতো না, দরজাটা ছেড়ে দিয়ে চলে গেল। এবার তুমি ঠেলে মুলে ঢোকো আর কি। তবে পার্লারটায় ঢুকে বেশ মনটা খুশি হয়ে গেল। ঢুকেই বাদিকটায় এই রিসেপশনটা, আর এখানেই পার্লারের নামটাও শো করছে, নামটা হচ্ছে অসমা লাইট। আমি কি নামটা ঠিকঠাক স্পেল করলাম না ভুল হলো বলো তো কমেন্টে।
ঢুকেই না দরজাটার সামনে এরম দুটো গাড়ি দেখতে পেলাম। তো শুরুতে ভেবেছি হয়তো বাচ্চাদের খেলনা হিসেবে রেখেছে। ও বাবা, পরে জানতে পারলাম না না, এই গাড়ির ওপর বসিয়েই নাকি বাচ্চাদের হেয়ার কাটিং করায় ওরা। বোঝো কাণ্ড, বাচ্চাদেরও নাকি গাড়ির ওপর বসিয়ে তারপর চুল কাটাবে। আর আমাদের ছোটবেলায় একটা এক্সট্রা চেয়ারও ছিল না। নাপিত কাকুর কাছে বাবা নিয়ে যেত চুল কাটাতে, নাপিত কাকুর কাছে সেই একটাই চেয়ার, তাও সেটা বড়দের। এবার আমাদের বসালে তো ওখানে নাগাল পাবে না চুলে, তাই কি বুদ্ধি করা যায়, সে চেয়ারের উপর দুটো ইট পেতে, তার উপর একটা কাঠ পেতে, তার উপর আমাদেরকে বসাতো, বসিয়ে নিয়ে চুল কেটে দিত। এই ব্যাপারটা যারা যারা রিলেট করতে পারছো আমার সাথে, কমেন্টে কিন্তু অবশ্যই লিখে জানিও। তবুও ভাই, খুব অল্প জিনিস থাকলেও আমাদের ছোটবেলাটায় ওটা নিয়েই যেন আমরা অনেক বেশি খুশি ছিলাম। আর এখনের বাচ্চা কাচ্চাদের তুমি যাই দিয়ে দাও, তবুও ওরা কোনো কিছুতেই স্যাটিসফাই নয়, একটার পর একটা বায়না চলছেই। ওই দেখেছো তো, মানে অন্যদিন যেখানেই যাক, মলে যাক বা যে কোনো জায়গায় যাক, সেই বাসে উঠবো, ট্রেনে উঠবো, কারে উঠবো বায়না করতে থাকে। আর এখানে আজকে বাবা রীতিমতো টেনে নিয়ে ওঠাতে চাইছে কারটাতে যে চল উঠবি, কিছুতেই ছেলে উঠবে না, সাংঘাতিক জেদ। মানে ও এখানে এসেই বুঝতে পেরে গেছে।
दया, कुछ ना कुछ तो गड़बड़ जरूर है।
আর তার মধ্যে তো অভি অভির চুলে ধরতেই দেয় না বাড়িতেই, আর এখানে এসছে চুল কাটাতে, পাশে ওই আরও একটা বাচ্চার হেয়ার স্টাইল হচ্ছে, ওটা দেখে মানে পুরোই বুঝতে পেরে গেছে। আর এদিকে দেখো এই পুচকেটা ওই অভিবনের সাইজেরই হবে কি ওদের থেকে হয়তো একটু ছোটই হবে। দেখো কি সুন্দর কারে বসে বসেই হেয়ার কাট করে নিচ্ছে। ওর বাবা ওকে যথেষ্ট এন্টারটেন করছে যদিও, মানে বাবা মায়ের কাছ থেকে ফুল অ্যাটেনশন চাই অলওয়েজ বাচ্চাদের। ওই দেখো আমি কত আশা করেছিলাম যে ছেলে কারে বসে চুল কাটবে আর আমি ছবি তুলবো, কিসের কি, সেই বাবাকে কোলে নিয়েই বসতে হলো পুরোনো দিনের মতন। আর ছেলে এখনো পর্যন্ত সমানে কেঁদেই যাচ্ছে, কেঁদেই যাচ্ছে। চেয়ারে বসার পর ওই পার্লারের ছেলেটা এখন জিজ্ঞেস করছে কোন হেয়ার স্টাইল চাই। তো এখানে না কোনো ক্যাটালগ নেই, তো আমি জিজ্ঞেস করেছিলাম যে ক্যাটালগ থাকলে সেটা দেখে আমি বলে দেবো। পরে বললো যে না ম্যাডাম, গুগল থেকে আপনি যে কোনো হেয়ার স্টাইল বলে দিন, আমরা সেটাই করে দেবো, কোনো অসুবিধে নেই। তো পরে আমি গুগলে সার্চ করে একটা হেয়ার স্টাইল বের করলাম, তারপর সেটাই এখন করে দিতে বললাম। ওই পেছন পুরো সাইড টাইড যে একদম ছোট ছোট হয় আর মধ্যিখানটা একটু চুলটা বড় বড় থাকবে, সেই হেয়ার স্টাইলটা ছেলের জন্যে। রীতিমতো ছোটো মোটো একটা যুদ্ধ চলছে এখানে জানো তো। অভির সে কি চিৎকার, মানে ওকে কেউ হয়তো সাংঘাতিক পেটাচ্ছে। আর ওই দেখো বারবার আঙ্কেলের অবস্থা, হ্যাঁ বিভাসকে থোড়া চুমলে। আমার হাসিটা একদম কি জঘন্য মাইরি। যাই হোক, যখন থেকে এখানে ঢুকেছি সেই বাচ্চাদের গানই শুনে যাচ্ছি, মানে বাড়িতেও যা পরিবেশ এখানেও সেই একই পরিবেশ, তবে বাচ্চাদের জন্য একেবারে আইডিয়াল একটা পরিবেশ। চুল কাটতে এসে এভাবে চিৎকার করতে আমি অন্তত কাউকে দেখিনি। আরও ছোট ছোট দু তিনটে বাচ্চা এখানে হেয়ার স্টাইল করছে জানো, কোনো কান্নাকাটি নেই, বাবা সুন্দর এন্টারটেন করে যাচ্ছে, সুন্দর আনন্দ নিয়ে চুল কাটতে বসে গেছে, ওদেরই সাইজের মোটামুটি। আর অভির অবস্থা দেখো, মানে ওকে কেউ যেন একদম পিটিয়ে তক্তা করে দিচ্ছে, এরকম ভাবে ও চেঁচিয়ে যাচ্ছে সমানে।
যাই হোক, অক্লান্ত পরিশ্রমের পর প্রায় 10 মিনিট বাদে চুল কাটা কমপ্লিট। এবার তো সেই বারবার আঙ্কেলকেও কিছুতেই সহ্য করতে পারছে না, আর কাছেই ঘেঁষতে দিচ্ছে না, সেই জন্যই বাধ্য হয়ে ব্রাশটা দিয়ে বিভাসকেই চুলগুলো সমস্ত ক্লিন করে দিতে হচ্ছে অভির। আর এই ব্রাশের মধ্যে একটুখানি পাউডার লাগিয়ে দিয়েছে তো, সেই জন্য খুব সুন্দরভাবে ক্লিন হয়ে গেল চুলগুলো। ক্লিন টিন করে নিয়ে গেঞ্জিটা বাবা খুলে দিয়েছে, কারণ ঘেমেও গেছিলো প্রচণ্ড। এসি চলছে তাহলেও কিছু লাভ নেই, যে হারে চেঁচিয়েছে না, মানে ঘেমে নিয়ে একাকার অবস্থা একেবারে। তারপর এই জায়গাটায় চলে এসেছে। এখানে খুব সুন্দর একটা জায়গা করা, পুরো একদম পার্কের মতন, মানে ওদের স্কুলের অ্যাম্বিয়েন্সটা যেই রকম একদম সেই রকম। বিশাল বড় জায়গা তো, পুরো একটা গোটা ফ্লোর নিয়ে পুরো পার্লারটা, মানে আমার ধারণার একদম বাইরে, আমি এত বড় ভাবিই নি, কিন্তু এসে দেখলাম বিশাল বড় জায়গা। আমি যেই পার্লারে যাই, বড়দের পার্লার, সেই পার্লারের প্রায় 4 গুণ এই পার্লারটা। আরে এত সুন্দর করে চতুর্দিকটা সাজানো না, মানে কি বলবো। এখানে যেমন কত খেলনাপাতি রাখা, মানে বাচ্চারা পুরো ভুলে যাবে এখানে এসে। চুল কাটার সময় সাংঘাতিক ঝামেলা করলেও চুল কাটার ঠিক পরেই যখন এই জায়গাটা দেখতে পেয়েছে, এখানে হেঁটে হেঁটে চলে এসেছে খেলা করতে। আর তারপর আর এখন বিশেষ কোনো ঝামেলা নেই, সুন্দর দু ভাই বোন মিলে এখন খেলছে। দাদার পেছন পেছন বোনও চলে এসছে। দাদার তো হেয়ার স্টাইল হয়ে গেছে, এবার তো বোনের পালা, জানি না বোন কি করবে। বন্নিকেও না কিছুতেই সেই কারটাতে বসাতে পারলাম না, মানে আমার আশাটা পূরণই হলো না কিছুতেই। যাই হোক, সে বাবার কোলেই বসেছে আবার। তবে বন্নি বিশেষ ঝামেলা করছে না, কান্নাকাটিও নেই, কিছুই নেই। সুন্দর বাবা মোবাইল দেখাচ্ছে, মোবাইল দেখছে, আর এদিকে চুলও কাটতে দিচ্ছে। অভিবন্নির যে চুল কেটে দিল এই যে এই ছেলেটা, এর নাম হচ্ছে আখাই। ওকে দেখে না আমার নেপালি মনে হচ্ছিল, সেই জন্য শুরুতে ভেবেছিলাম হয়তো নেপাল থেকেই এসছে, কারণ নেপাল থেকে তো এখানে প্রচুর লোকজন এসে যে যেমন কাজ পায় তেমন কাজ করে, কেউ বা পার্লারে, কেউ বা বাসা বাড়িতে, কেউ বা সিকিউরিটি গার্ড। তবে পরে জানতে পারলাম ওর বাড়ি নাকি মণিপুর। মণিপুর কত দূর, মানে ওর বাড়িটা শুনেই আমার ভারতের ম্যাপটা যেন চোখের সামনে জ্বলজ্বল করে ভেসে উঠলো। আর পরে বুঝতে পারলাম যে ব্যাঙ্গালোর থেকে মণিপুর এক্স্যাক্টলি কতটা দূর। নিজের রাজ্যে কাজকর্ম না থাকলে যা হয়, ওই অন্য রাজ্যে এসে সাহারা নিতে হয়, আমাদেরও তো একই অবস্থা। যাই হোক, বেশি ভাবলে মাথা নষ্ট, তার থেকে বেটার চলো বন্নির চুলটা কাটা হতে থাক, ততক্ষণে পার্লারটা একটু ঘুরে দেখে নিই আর কি কি ওরা ব্যবস্থা রেখেছে এখানে। ওরে বাবা, এখানে আবার বাচ্চাদেরও নেইল আর্টের সমস্ত জিনিসপত্র রাখা, এটা দেখে আমি তো পুরোই অবাক হয়ে গেছি। আবার এখানটায় একটা ছোট্ট চেয়ার, কিউট। এখানটায় নাকি বাচ্চাদের পেডিকিওর করায়, বাচ্চাদেরও পেডিকিওর হয়, মানে এটাও সম্ভব? আমার প্রশ্নটা হলো, বাচ্চারা কি আদৌ এখানে চুপচাপ পা ডুবিয়ে বসে থাকে না দুষ্টুমি করে? আর কার বাচ্চাকে পেডিকিওর করাতে নিয়ে আসে ভাই? আমি তো আমার বাচ্চাকে কোনোদিনও নিয়ে আসবো না। এখানে না এলে তো আমি জানতেই পারতাম না যে বাচ্চাদের পার্লার মানে শুধুই হেয়ার কাটিং নয়। যেই ধারণা নিয়ে আমি এসছিলাম যে বাচ্চাদের পার্লার মানে শুধুই হেয়ার কাটিং হবে, কিন্তু এখানে এসে আমি রীতিমতো অবাক, মানে I am তো অবাক অবস্থা আমার একেবারে। এখানে নেইল আর্ট, আবার এখানে বেবি পেডিকিওর, মেনিকিওর, এখানটায় নাকি আবার স্টিম বাথও নেওয়ার ফেসিলিটিস। এই যে এই জায়গাটা বাথটাবটা, এখানে নাকি বাচ্চারা স্টিম বাথ নেয়, বোঝো কাণ্ড।
যাই হোক, পার্লার ঘুরে দেখতে দেখতে ওইদিকে বন্নিরও হেয়ার কাটিং ডান। দেখো মেয়ের অবস্থা, চুল কাটার সময় কাঁদলো না, চুল কাটা হয়ে গেছে এখন কাঁদছে। ব্যাস বাবা এবার আবার মেয়েকে ছেড়ে দিচ্ছে। আর বিভাসকে দেখে আমার নচিকেতার সেই গানটা মনে পড়ে যাচ্ছে, মানে কয়লা মন্ত্রী হলে কয়লা ঝাড়বো আর শিক্ষামন্ত্রী হলে বই খাতা ঝাড়বো, আর বিভাস আজকে চুল ঝাড়ছে।
চলো।
Pizza, pizza, let's go pizza.
Hair cutting done. এখন অভিমন্যুও গুটি গুটি পায়ে রওনা হয়ে গেছে বাড়ির উদ্দেশ্যে। তবে যদিও বাড়ি যাব না, এখন যাবো একটু পিৎজা হাটে বা ডমিনোজ, যেটাই পাবো সামনে সেখানে। আর ওইখানে অনেক বাচ্চা কাচ্চা চলে এসছে এরই মধ্যে। অভিমন্যুর হাতে আবার দুটো বেলুনও দিয়েছে, একটা পিঙ্ক একটা ব্লু, যে বেলুনের মধ্যে ওদের পার্লারের সমস্ত ডিটেলস দেওয়া, নাম থেকে শুরু করে ফোন নাম্বার সবটাই। যাই হোক, পার্লারটা ভীষণ সুন্দর ছিল, তবে যতটা সুন্দর পার্লার ঠিক ততটাই বিদঘুটে এই লিফটটা। যাওয়ার সময় তো খুবই বাজে অবস্থায় গেলাম। দেখো না, নিচটা ভাঙা হলে কি হবে, ওপরে আবার কাঁচ লাগানো, তাতে আবার মুখ দেখা যায়। এখানে আবার কি কি বা নোটিশ লাগানো কে জানে। বাচ্চাদের হেয়ার কাটিংও যথেষ্ট সুন্দর করেছে, খুব খুশি আমি এতে। তবে না, মানে আমার ধারণা হয়েছিল পার্লারটায় ঢোকার পর যে না জানি কত ওরা বিল করবে, কারণ সেই হাইফাই পার্লারই মনে হচ্ছিল আমার, এত বড় এক প্রথমত জায়গা নিয়ে তৈরি করা। কিন্তু তারপর যখন বিলটা হাতে এলো আমি দেখে তো অবাক, কারণ দুটো বাচ্চা মিলিয়ে ওরা মাত্র 900 টাকা বিল করেছে। যেখানে আমি গত এক বছর আগে ফোন করে এরকমই একটা পার্লারে ওদের মুন্ডন করার জন্যে চার্জ জিজ্ঞেস করেছিলাম, বলেছিল পার হেড বাচ্চা ওরা 800 টাকা করে নেবে। আর সেই জায়গায় আজকে তো হেয়ার স্টাইল হলো, সেই ক্ষেত্রে ওরা এতটা কম চার্জ করলো, আমি এতে ভীষণ খুশি। যাই হোক, এত খুশি জন্যে সেই খুশি খুশি মনে চলে এসেছি একটু ডমিনোজে পিৎজা খাবো। আমি বিয়ের পর কোনোদিনও বিভাসের কাছে বায়না করিনি যে কিছু খাবো বলে কোথাও গিয়ে, এই ফার্স্ট। জানি না কেন আজকে খুব পিৎজা খেতে ইচ্ছে করছে। জেনারেলি না আমার কোনো কিছু কিন্তু খেতে ইচ্ছে করে না, মানে যা সামনে পাই তাই খেয়ে নিই, খাবার জিনিস হলে আর কি, লোহা লস্কর নিশ্চয়ই না। তবে আজকে বাড়ি থেকে বের হওয়ার আগে থেকেই বিভাসকে আমি বলে রেখেছিলাম যে ওদের হেয়ার কাটিং হয়ে গেলে যাবো একটু পিৎজা খেতে। বিভাসও বললো ঠিক আছে, কোনোদিনও যখন বায়না করোনি, তার মধ্যে ভ্যালেন্টাইন্স ডেতেও কিছু দিইনি, চলো চলো পিৎজাই খাইয়ে দেবো আজকে। তো সেই জন্য চলে এসেছি ডমিনোজে। তো আসার পর বুঝতে পারলাম একমাত্র আমরাই এসছি, আর কেউ আসে না ডমিনোজে, সবাই ওই অনলাইনই কেনে, পুরো দোকানটা একদম ফাঁকা। যাই হোক, পরে বিভাস অর্ডার টর্ডার দিল, তারপর কিছুক্ষণ ওয়েট করতে, যেহেতু এতটা ফাঁকা ছিল বেশি টাইম লাগেনি, একটু বাদেই চলে এসছে আমাদের খাবার দাবার। রয়েছে এখানে পিৎজা, একটা গার্লিক ব্রেড, আর বাচ্চাদের জন্য নেওয়া হয়েছে একটা মাউস কেক আর একটা স্প্রাইট। আসলে পিৎজা খেতে আসার পেছনে না আরও একটা কারণ আছে, মানে অভিবন্নি যেখানেই টিভিতে দেখতে পাচ্ছে পিৎজা, ওরা জানি না কিভাবে চিনেও গেছে যে এটাকে পিৎজা বলে, সেই জন্য সমানে দেখলেই পিৎজা পিৎজা করতে থাকে। তো আমি ভাবলাম তাহলে একটু চোখের দেখা আজকে অ্যাটলিস্ট দেখিয়ে নিয়ে আসি, আর যদি একটু খেতে চায় খাইয়েও দেবো। তো সেই জন্যই আসা, যে চোখেও দেখুক একটু জিনিসটা, যেটা এতদিন টিভিতে দেখলো, স্ক্রিনে দেখলো।
বাবাই, এটা কি?
Pizza.
B I
Pizza.
Chilli flakes দিও না, খেতে পারবে না ওরা।
Pizza. P C
P P P
P for pizza.
ঠান্ডা ঠান্ডা হয় না। পিৎজা
Red,
খাই টেস্টি।
red, blue.
পিৎজাটা খেতে অসম্ভব ভালো ছিল, পুরো চিজ ব্লাস্ট পিৎজা নেওয়া হয়েছে তো, দারুণ ছিল খেতে। অভিবনি পিৎজা পিৎজা চেঁচালেও পিৎজা কম, ওই মাউস কেকটাই খেয়েছে বেশি।
আর নাই শেষ। একটু তুমি খায় না, ওরা খাবে না।
আর নাই শেষ।
হ্যাঁ, গ্রিন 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 দিচ্ছে, মা দিচ্ছে, দাঁড়া এক মিনিট, মা দিচ্ছে। হুম হুম নে।
দেখো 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 গাধার অবস্থা দেখো, এই বোতলটা খেয়ে চাটে রে ভাই, ইস, যা পাচ্ছে তাই একটু করে চেটে দিচ্ছে, মানে পুরো দুজনই একদম ডগি হয়ে গেছে দু ভাই বোন। আর ওই দেখো না মাউস কেকটা নেওয়া হয়েছে, দুজন মিলে তো খেতেই পারলো না, এখন ওই শেষ অবধি মানে পুরো বাকি যা থাকবে উচ্ছিষ্ট সব মায়ের ভোগে। মা আবার ঠুসলো সব কুছ। আর আমিও ওই রকম পয়সা দিয়ে কিনেছি মানে পুরো একদম কুকড়ে মুকড়ে নিয়ে খেতে হবে, মানে একটা দানাও ফেলা যাবে না। যাই হোক, ফাইনালি আমাদের খাওয়া দাওয়া ডান। এখানেও বিল খুব একটা বেশি হয়নি, যা যা নেওয়া হয়েছিল ওই 650 টাকা মতন বিল হয়েছে। যা দেখলাম আজকে আমরা বেশ লাভেই রান করেছি। এখন আস্তে আস্তে ঘরে ফিরবো, সন্ধে বাজে এখন 7:30, বাড়ি গিয়ে আবার রাতের রান্না বান্না, বাচ্চাদের খাওয়া দাওয়া। চলো আস্তে আস্তে বাড়ি ফিরি। তাহলে আমি আমার ভিডিওটা আজ এখানেই শেষ করি। তোমরা যে যেখানেই থাকো খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব যা যা হয় সবটা করে দিও আমার চ্যানেলে। আজ তাহলে আসি, টাটা।